এবারে আমরা চলে যাবো হচ্ছে ফাংশনে। পাশের চিত্রগুলো আগে একটু খেয়াল করে এখানে বলি, খেয়াল করে দেখো ফাংশন, হ্যাঁ এই ফাংশন এইটা এ ও বি, খেয়াল করে দেখো সেটের এ ও বি এটা হচ্ছে অন্বয় দেওয়া আছে, ঠিক আছে। এই অন্বয়ে খেয়াল করে দেখো যখন ওয়াই সমান এক্স প্লাস 2 তখন এক্স সমান 1 হলে ওয়াই সমান 3। এখানে বুঝতে হবে কিন্তু বিষয়গুলো আসলে কিভাবে কি হচ্ছে। হ্যাঁ, এই জায়গাটাই ওয়াই সমান আমি এখানে লিখি, হ্যাঁ ওয়াই সমান এক্স প্লাস 2 এখানে দেওয়া, তাহলে এই এক্স এর মান যখন 1 বসানো হবে, আমি একটু বড় করে নিচ্ছি, হ্যাঁ এক্স এর মানটা যখন 1 বসানো হবে খেয়াল করে দেখো, তখন এই জায়গাটায় যদি আমরা 1 বসাই তাহলে কত হলো, 3 হলো না মানটা, এই মানটা এই যেখানে বসাইছে ওয়াই সমান 3 হয়েছে। আবার যদি এক্স এর মান এই জায়গাটায় আমরা কি বসাবো, 2 বসাই, খেয়াল করে দেখো এখানে যদি 2 বসাই তাহলে এর মান হয় 4, এই যে এর মান 4। আবার খেয়াল করে দেখো 3 বসালে ঠিক একই রকম 3 বসালে 5 5, এই মানগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এখন এই জায়গা থেকে আমাদের এখানে একটি চিত্র আছে, খেয়াল করে দেখো এই যে চিত্র আছে না, এই যে চিত্র এখানে দেখো আমি একটু উপরে তুলে নিলাম, হ্যাঁ উপরে তুলে নিলে বিষয়টা বুঝতে পারবা। খেয়াল করে দেখো এখানে যে চিত্র আছে এখানে 3-র সাথে আছে 5, আর এখানে 2-র সাথে আছে 4, আর এই জায়গাটা আছে 1-এর সাথে 3। দেখো একটা একটা সরাসরি এরকম আছে, এভাবে সরাসরি থাকতে পারে, আবার একটা দিয়ে দুইটাও থাকতে পারে, যেমন এই যে এরকমও থাকতে পারে, এখান থেকে একই মান এটা দুটো থাকতে পারে, ঠিক আছে। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের একই মান যদি দুইটা হয় সেই ক্ষেত্রে ঝামেলা আছে, কি ঝামেলা আছে সেটাই আমি এখন বলবো। খেয়াল করে দেখো আমি যদি আর একটু উপরে তুলি আর এখানে একটু বলি যে খেয়াল করে দেখো যে অর্থাৎ এক্স এর একটি উপাদানের জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যায়, আর এখানে কি বলছে এক্স ওয়াই এর মধ্যে সম্পর্ক তৈরি হয় ওয়াই সমান এক্স প্লাস 2, যেটা আগে একটু আগে দেখালাম। এত কিছু আমাদের পড়া লাগবে না, অত কিছু পড়ার প্রয়োজন নেই। আমি বলি একটা উদাহরণ দিই, হ্যাঁ একটা অঙ্ক করি দিয়ে উদাহরণ বলি। আসলে কাকে বলে অন্বয়টা সেটা বললেই হয়ে যায়। অন্বয়টা কাকে বলে সেটা দেখি। হ্যাঁ, দুইটি চলক এক্স ও ওয়াই এমনভাবে সম্পর্কযুক্ত যেন এক্স এর যে কোনো একটি মানের জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যায়, তাকে ওয়াই কে এক্স এর ফাংশন বলা হয়। তার মানে কি ওয়াই কে এক্স এর ফাংশন বলা হয়। অর্থাৎ এই জায়গাটায় আর একটা বিষয় আমি একটু যদি ছোট্ট করে উদাহরণ দিই, খেয়াল করে দেখো এই জায়গাটা একটা উদাহরণ দেবো। আচ্ছা আচ্ছা, এখানে লেখা হচ্ছে না, তাই না, লেখা দেখা যাচ্ছে না। খেয়াল করে দেখো এই জায়গাটা দেখো, আমি যদি একটা উদাহরণ দেই, মনে করো এখানে দিলাম হচ্ছে একটি সেট, এটা 1, এটা 2, আর এখানে দিলাম হচ্ছে 2, এখানে হচ্ছে 1, আবার এখানে দিলাম হচ্ছে 3, এখানে দিলাম 4, অথবা অন্য কিছুই দিলাম। দেখো এটি একটি সেট। এই সেটটা সেট, এটা একটি, তবে এটিকে অবশ্যই বলা হবে একটি অন্বয়, ঠিক আছে, একটি অন্বয়। এই অন্বয়টা ফাংশন কিনা সেটা আমাদের জানার বিষয়। অন্বয়টা এখন ফাংশন কিনা সেটা আমাদেরকে জানতে হবে। এখন বলো যে এখানে যে সংজ্ঞা বলেছে সেই সংজ্ঞা অনুসারে আমরা এটা বলতে পারি যে প্রত্যেকটা ক্রমজোড়ের এক্স এর উপাদানগুলো যদি একই হয়, এক্স এর উপাদানগুলো যদি একই হয় তাহলে সেটা ফাংশন, আর যদি একই না হয় তাহলে সেটা কি অন্বয়। এখন সেই উদাহরণটাও আমরা যদি নিচে আর একটা দিই, মনে করো বি একটি সেট, একটা উদাহরণ দিলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবা। একটি দিলাম, এটা হচ্ছে 1 2 দিলাম, আবার এখানে দিলাম 1 3 দিলাম, আবার এখানে দিলাম হচ্ছে 3 4 দিলাম। খেয়াল করে দেখো এটি একটি সেট। এই সেটে দেখো এখানে 1 আছে, আবার এখানে 1 আছে, তার মানে একই উপাদান দুই জায়গায় আছে। এই যে এক্স এর উপাদানগুলো ভিন্ন ভিন্ন হলে তবে সেটি ফাংশন হবে, আর যদি ভিন্ন ভিন্ন না হয় একই উপাদান দুই জায়গায় পাওয়া যায় তবে সেটি মনে রাখবা সেটি হবে হচ্ছে অন্বয়। তার মানে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি, হ্যাঁ, এই জায়গা থেকে সিদ্ধান্ত নিতে পারি যে সব অন্বয়ই, সব ফাংশনই অন্বয়, কিন্তু কোন সব অন্বয়ই ফাংশন নয়। বোঝা গেল? অন্বয় ফাংশন যা আছে সব ফাংশনগুলোই কিন্তু অন্বয় হয়ে যাবে, এটা অন্বয়, কিন্তু সব অন্বয়ই ফাংশন নয়। তার মানে অন্বয় ফাংশন হতে পারে, নাও পারে, সবগুলো না, এইটা মনে রাখতে হবে। এখন দেখো এখানে এই জাতীয় অঙ্ক অনেকগুলো অঙ্ক আছে, এই অঙ্কগুলো এখন কি করতে হবে। 18 নম্বর অঙ্ক, এই অঙ্কগুলো তোমরা নিশ্চয়ই পারো, ছোট ছোট অঙ্ক দেওয়া আছে, হ্যাঁ, এই অঙ্কগুলো নিশ্চয়ই করতে পারবা। হ্যাঁ, খেয়াল করে দেখো। আচ্ছা আচ্ছা, আমি একটু ছোট করে নিই, হ্যাঁ আরো ছোট করে নেই তাহলে ভালো হবে। খেয়াল করে দেখো এখানে 18 নম্বর একটা অঙ্ক দেওয়া আছে। এই অঙ্ক এখানে বলছে যে এফ এক্স সমান x square minus 4x plus 3 হলে এফ মাইনাস ওয়ানের মান নির্ণয় করো। যারা ক্লাস 9-এ আসো তারা অবশ্যই বিষয়গুলো তোমাদের জন্য নতুন, আর যারা পরীক্ষার্থী তাদের জন্য অবশ্যই এই অঙ্কগুলো পারা যায়। তবে এগুলো মনে রাখতে হবে, এই অঙ্কগুলো MCQ এ খুবই আসে, হ্যাঁ MCQ আসে, এই জন্য এই MCQ এর জন্য এগুলো তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। এখন খেয়াল করে দেখো, জাস্ট এখানে আছে এফ এক্স সমান x square minus 4x plus 3 আছে, তাই না? এইটাকে আমরা এখন এখানে কি করব, এই এফ এক্স এর জায়গায় জাস্ট এই যে F1 বানিয়ে দেবো, মানে এফ এক্স মাইনাস 1 বানিয়ে দেবো। খেয়াল করে দেখো এখানে বানিয়েছে এফ এক্স ছিল, এফ এক্স এর জায়গায় -1 বসিয়েছে, আর এখানে যত জায়গায় এক্স আছে জাস্ট -1 বসিয়ে দিয়েছে। এখানে -1, এখানে -1 বসিয়ে দিয়ে এটা ক্যালকুলেশন করে 8 হয়েছে। এগুলো তোমরা যেহেতু জানো এগুলো তোমাদের বলা লাগবে না, হ্যাঁ এই জন্য বললাম না।
ঠিক আছে। আচ্ছা আমি একটু একটু ছোটই করে নেই, হ্যাঁ ছোটই করে নিলে আমার মনে হয় ভালো হবে। ওকে ঠিক আছে, যা করতেছিলাম এটা হলো। এবারে দেখো অঙ্ক 19 নম্বর অঙ্কটি দেখো, এখানে খেয়াল করে 19 নম্বরের একটা অঙ্ক, এই অঙ্কটা মোটামুটি ইম্পর্টেন্ট। দেওয়া আছে যদি gx সমান x cube plus a x square minus 3x plus 6 হয়, তবে এ এর কোন মানের জন্য এফ এক্স সমান 0 হবে। ঠিক আছে, এফ এক্স সমান 0 হবে, তার মানেটা কি? এই জায়গাটা আমরা জি এক্স আছে না, খেয়াল করো জি এক্স আছে না, এই জি এক্সকে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। সেটা কিভাবে খেয়াল করে দেখো, এই জি এখানে দেওয়া আছে জি এক্স সমান এত, এখন জি মাইনাস টু, এই যে এখানে মাইনাস টু আছে না, খেয়াল করে দেখো এই যে জি টু আছে না, জি মাইনাস টুটা আমরা এই জি এক্স এর জায়গায় বসিয়ে দেবো, এই যেখানে বসিয়ে দিলাম। তার মানে কি এই এক্স এর জায়গায় যত প্রকার যা আছে এক্সগুলো সব এখন মাইনাস টু হয়ে যাবে। দেখো এখানে মাইনাস টু হয়ে গেল, এখানে মাইনাস টু হয়ে গেল, এখানে মাইনাস টু হয়ে গেল। এখন আমরা এগুলো কি করব, ক্যালকুলেশন করব। দেখো এইটাকে যদি তিনবার গুণ করা যায় মাইনাস এইট হয়, আর এটা দুইবার গুণ করলে প্লাস হয়, সুতরাং ফোর এ, আর এটা মাইনাস আর মাইনাসে প্লাস, তিন গুণে ছয়, ছয়, আর এখানে মাইনাস সিক্স মাইনাস সিক্সই থাকলো। এখন এটা ক্যালকুলেশন করে হয়ে গেল ফোর এ মাইনাস এইট। এই জায়গাটা মনে রাখতে হবে, আমাদের এখানে দেওয়া আছে, এই যে এখানে যেটি দেওয়া ছিল সেটি যে আছে হচ্ছে, আমি মনে দেখাতে পারছি না, এই যে এবারে দেখো, এই যেটা এখানে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে জি মাইনাস টু সমান জিরো দেওয়া আছে। হ্যাঁ, এই জি মাইনাস টু সমান জিরো দেওয়ার কারণে এখন আমাদেরকে এখানে কি করতে হবে, এত সমান জিরো, এই যে এখানে লেখা আছে এত সমান জিরো। এখন এই জায়গাটাই তোমাকে এই ক্যালকুলেশনটুকু করতে হবে যে আমাদের জি মাইনাস টু সমান কত হয়েছে, আমরা পেয়েছি কত, ফোর এ মাইনাস এইট। এই ফোর এ মাইনাস এইটটা বসিয়ে দিলাম, মাইনাস ওয়ান, জিরো হয়ে গেল। ওকে, এখন দেখো এটা ক্যালকুলেশন করে এ সমান টু হয়ে গেল। এখন বলছে না তোমার অঙ্কে যে জি এ এর কোন মানের জন্য, এই যে এ এর কোন মানের জন্য এই মানটা হলো, এ এর কোন মানের জন্য এ এর মান যখন টু হবে, খেয়াল করে দেখো এই যে এ এর মান যখন টু হবে তখন আমাদের এই মানটা জিরো হবে। এটা হচ্ছে উত্তর। এটি কিন্তু আসলে ইম্পর্টেন্ট একটা অঙ্ক, ঠিক আছে। এখন খেয়াল করে দেখো এই জায়গাটাই এবারে বলছে ডোমেন রেঞ্জ। হ্যাঁ, ডোমেন রেঞ্জ কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, খেয়াল করে দেখো ডোমেন আর রেঞ্জ কি করে করতে পারি আমরা। এখানে কি আছে ডোমেন, আর এখানে কি আছে রেঞ্জ। ডোমেন আর রেঞ্জ কি আমরা জানি, ডোমেনকে সংক্ষিপ্ত আকারে ডোম, হ্যাঁ ডোম বলে, আর রেঞ্জকে রেঞ্জই। এখন সংক্ষিপ্ত আকারে এর যদি উদাহরণ আমরা দেই তাহলে একটা লেখা যায়। উদাহরণ দিতে গেলে খেয়াল করে দেখো এরকম কোনো অন্বয়ের ক্রমজোড়গুলোর প্রথম উপাদান সমূহের সেটকে এর ডোমেন এবং দ্বিতীয় উপাদান সমূহকে এর রেঞ্জ বলা হয়। তার মানে এক কথায় যদি আমরা এই উদাহরণে চলে আসি, এখানে একটু উদাহরণ আছে, এই উদাহরণে চলে আসি, দেখো অন্বয় এস সমান 2 1 উপাদান 2 2 3 2 তারপরে 4 5 এগুলো দেওয়া আছে। এখান থেকে এর যদি আমরা এই জায়গা থেকে ডোমেন বের করি তাহলে ডোমেনগুলো হবে 2 হবে, এই 2 হবে, এই 3 হবে, এই 4 হবে। কিন্তু এখানে একটি কথা আছে যে একই উপাদান দুইবার লেখা যাবে না। তার মানে এর ডোমেনটা যদি আমরা লিখি এরকম হয় যে সংক্ষিপ্ত আকারে ডোম দিলাম, হ্যাঁ ডোম সমান এরকম কত হয় 2 হয়, আর পরেও 2 আছে নেব না, আবার 3 আছে এটা নেব, আর 4 আছে এটা নেব। তার মানে আমাদের উপাদান হবে 2 3 4। দেখি তো কি আছে, এই যে ডোমের সমান 2 3 4 হয়েছে, আর রেঞ্জ দ্বিতীয় উপাদানগুলো, তার মানে এখানে 1 হবে, 2 হবে, আর 2 আরেকটা আছে নেওয়া যাবে না, এই যে 3 হবে। তার মানে আমাদের এখানে হবে যে 1 2 5 5। মনে রাখতে হবে একই উপাদান দুইবার লেখা যাবে না, আর যে সংখ্যাগুলো থাকবে এর প্রথম উপাদানগুলো ডোমেন, দ্বিতীয় উপাদানগুলো রেঞ্জ। ওকে, এগুলো মনে হয় হয়ে গেল। এবার একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটু অঙ্ক খেয়াল করে দেখো, এই 16 নম্বর, এই 21 নম্বর অঙ্কটি খুবই খুবই ইম্পর্টেন্ট। আগের অঙ্ক যেভাবে করেছে সেভাবেই এই অঙ্ক করা যায়, কোনো সমস্যা নেই। তবে এখানে একটু ঝামেলা আছে, হ্যাঁ এই অঙ্কগুলোতে একটু ঝামেলা আছে, সেটা একটু করতে হবে। এখানে সেটা একটা মান দেওয়া আছে, এর আগে কিন্তু আমরা ক্রস গুণন করেছিলাম, খেয়াল করে দেখো এখানে মান করেছিলাম হচ্ছে ক্রস গুণন, এখন কিন্তু এটা আর ক্রস গুণন করা লাগছে না। ওকে, তাহলে ক্রস গুণন না করলে সেটা কি করতে হবে, এইটার উপরে এই যে রিলেশনের উপরে এই যে x belongs to A y belongs to A আছে না, এই জায়গায় খেয়াল করতে হবে। সংখ্যা যদি দুইটি থাকতো তাহলে এই জায়গায় থাকতো x belongs to A y belongs to B, যদি এ আর বি দুইটি উপাদান দেওয়া থাকতো। যেহেতু এখানে একটা উপাদান দেওয়া আছে সেই ক্ষেত্রে এখানে মনে রাখতে হবে যে তোমাকে এই একটা থেকে আরেকটা বের করে নিতে হবে। এই যে এখানে মনে করো এটি এক্স দেওয়া আছে, এখন ওয়াই এর মানটা তোমাকে বের করে নিতে হবে। সেটা কিভাবে, আর সমান যেটি দেওয়া আছে সেটি লেখা হলো, এর রিলেশন যেটি সেটি হচ্ছে ওয়াই সমান এক্স প্লাস ওয়ান, এই যে এই রিলেশনটি দেওয়া আছে। এখন এখানে বলছে আর বর্ণিত শর্ত থেকে পাই ওয়াই সমান এক্স প্লাস ওয়ান, এটা হচ্ছে শর্ত। এখন এই যে এখানে প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য যেহেতু শুধু উপাদানই দেওয়া আছে, তাহলে এই এটাই আমাদেরকে মনে রাখতে হবে। খেয়াল করে দেখো যে ওয়াই সমান এক্স প্লাস ওয়ান, এখন এই যে এর মানগুলো দেওয়া আছে সেগুলো উপরে এক্স এর উপাদানগুলো লেখা হলো। প্রথমে দেওয়া আছে দেখো 0, খেয়াল করে দেখো 0, এখানে 0, এখানে 1, এখানে 1, এখানে 2, এখানে 2, এখানে 3, এখানে 3, এইভাবে দেওয়া আছে। এখন এইভাবে দেওয়া থাকলে মানগুলো আমরা বের করতে পারি কিভাবে? দেখো এখানে 0 আছে, আমরা এই জায়গাটায় যদি 0 বসাই, খেয়াল করো কিন্তু এই জায়গায় যদি 0 বসাই তাহলে 0 আর 1-এ কি 1, এই যে নিচে কিন্তু 1। আমি যদি আর একটু বড় করি, হ্যাঁ প্রয়োজনে আর একটু বড় করতে পারি, কোনো সমস্যা না, না বড় করলে দেখা যাচ্ছে না, দেখো হয়েছে, এরকম করলাম। এখন খেয়াল করে দেখো এখানে যদি 1 বসাই, এই যে 1, এই জায়গাটা 1 বসালাম, 1 বসালে কি 1 আর 1 2, এই যে 2, এখানে 2 বসালে কত 2 আর 1 3, এই যে 3, এখানে যদি 3 বসাই তাহলে কোথায় 4, এই যে এখানে 4। এই মানগুলো এখন নেওয়া হলো। খেয়াল করে দেখুন এইভাবে রিলেশনটা আছে। এখন কোন মানগুলো আমাদের প্রয়োজন আর কোনগুলো প্রয়োজন না এটা আমাদেরকে দেখতে হবে। কোনগুলো প্রয়োজন দেখি, আমাদের এ এর মধ্যে কি কি আছে, 0 আছে, 1 আছে, 2 আছে, 3 আছে, এ এর মধ্যে আছে, ঠিক আছে। এখন এর মধ্যে এই সংখ্যাগুলো বাদে বাকি সংখ্যাগুলো আমরা নিতে পারি না, নেব না। কি কি নেব না? এখানে 3 নেব না, এই 3 4 নেব না, কেননা আমাদের এখানে এর মধ্যে মান 4টা নেই। সুতরাং 4 যখন নেব না, আমরা এটা লিখতে পারি যে 4 not belongs to A, অর্থাৎ এ এর মধ্যে 4 নেই। ওকে, তারপরে খেয়াল করে দেখো এখন এই দুইটা মানই তাহলে আমরা বাদ দেবো। এইটা not belongs to আর, তার মানে এ যদি 4 যদি এর মধ্যে না থাকে, মনে রাখতে হবে 4 যদি এ এর মধ্যে না থাকে তাহলে এই টোটাল এক্স ওয়াইটা আর এর মধ্যে থাকবে না, এই জন্য এই যে এটা বাদ দেওয়া হলো। সুতরাং আমাদের এই মানটা বাদ। এইবার বাকি যে মানগুলো আছে সেগুলো নিয়েই আমাদের অন্বয়টি হবে। আর সমান এই যে 0 1, এই যে 0 1, তারপরে 1 2, এই যে 1 2, তারপরে 2 3, এই যে 2 3 হয়েছে, এগুলো বসানো হলো। এখন এখান থেকে যদি আমাদের বলে ডোম আর আর রেঞ্জ আর বের করো, খুবই সোজা এটা বের করা যায়। কিভাবে? আমরা জানি প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন, দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে এটা আমাদেরকে এখন বের করতে হবে, প্রথম আর দ্বিতীয় বের করে দেখি। হ্যাঁ, প্রথমগুলো কি 0 1 2, এই যে 0 1 2 করে ফেললাম। আর রেঞ্জগুলো কি, রেঞ্জ হচ্ছে দ্বিতীয় উপাদানগুলো 1 2 3, যে 1 2 3, এগুলো হয়ে গেল। এই অঙ্কটা আশা করি বুঝতে পেরেছো তোমরা। এখন খেয়াল করে দেখো যে একই রকম অঙ্ক, হ্যাঁ এই রকম অঙ্ক খেয়াল করে দেখো যে একটি কাজ আছে, আমি অঙ্কটা একটু তুলে নিচ্ছি। এখানে একটি কাজ আছে, খেয়াল করে দেখো এই কাজটা এখানে এক্স এস সমান দেওয়া আছে এত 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 এত, এর ডোমেনও রেঞ্জ নির্ণয় করো। হ্যাঁ বলছে এস সমান এত দেওয়া আছে এত এত এত, এর হলে ডোমেনের রেঞ্জ নির্ণয় করো। তার মানে আগে যে অঙ্কটি করলাম রাইট অঙ্কটির মতোই, অর্থাৎ এটি হোমওয়ার্ক থাকলো তোমাদের, এটি তোমরা করে ফেলবা, ঠিক আছে।